আসসালামু আলাইকুম প্রাণের শহর বরিশালবাসী, কেমন আছেন হগলডি? মুই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, মোরা আজগো চলে আইছি বরিশালের বিখ্যাত জায়গা তিরিশ গোডাউনে। এখন যে গরমটা পড়ছে হ্যাতে কোনহানেও যাইয়া শান্তি নাই, তাই পোলাপাইন লইয়া আইয়া পড়ছি তিরিশ গোডাউন নদীর পাড়ে বাতাস খাইতে। এখানে আউনের পর পোলাপানগুলো এই দেখেন খাইতে আছে কি, ইয়া বলে আলু রয়েজেস কয়, এ কতটি আলু বড় বড় হয়ে যে কাইটটা মশলা দিয়ে বাইজে দেছে, এই নাম আবার পটেটো ওয়েজেস। এ যদি মোর শাশুড়ি দেখতে, মোর শাশুড়ি কইতে এগু আবার টাহাত দিয়ে কিনে খাওয়ার কি আছে, মুই তো ঘরে এমনি বানাইতে পারতাম। এরপর পোলা পান্ডির লগে মোরাও এগুলা খাইতেছিলাম, তবে খাওনটা খারাপ আসিল না, ভালোই লাগতেছিল হগলডির লগে এক লগে খাইতে।
এখানে মোর লগে আসেলো মোর ছোট ভাই, মোর ছোট ভাবি, মোর বড় ভাবি আর মোর জামাই, আর হের লগে মোগো পোলা পান্ডি।
এরপর চলে গেলাম মোরা সিঙ্গারা পয়েন্টে। এই সিঙ্গারা পয়েন্টে আইয়া মগো এত ভালো লাগতে আসেলো, এখানে এত বাতাস আর বাতাস কি আর কমু, মগো বেমালা ভালো লাগতেছিল এখানে আইয়া। যেহেতু মোরা সিঙ্গারা পয়েন্টে আইছি আর সিঙ্গারা খামু না হ্যাঁ তো হইতে পারে না। মোরা ষাটটা সিঙ্গারা অর্ডার করছিলাম এখানে আইয়া। এখানে কিন্তু বোম্বাই মরিচের সিঙ্গারা পাওয়া যায়। এই সিঙ্গারাগুলো কিন্তু মোটামুটি জালই আসেলো। বেবাকে সিঙ্গারা খাইতে আসেলো, পোলাপান্ডিও মোগলকে খাইতে আসেলো মজা কইরা। এখানে যেহেতু বেমালা বাতাস আসেলো তাই মগো আর ঘরেই যাইতে মন চাইতে আসিল না, কিন্তু যেহেতু অনেক রাত হইয়ে গেছে, মোরা আইছিলাম সন্ধ্যার পর, আর এখন যেহেতু রাত নয়টা বাজে গেছে তো ঘরে তো যাওনি লাগবো। এরপর পোলা পান্ডি এই যে বাবলস দিয়ে খেলতে আসলো, এইটার নাম যে কি কয় মুই হ্যাঁ জানি না, মুই এটারে বাবলসই কই। যাই হোক, যেহেতু অনেক বাতাস আসেলো তাই এগুলো এমনি এমনি উঠতে আছে, আর পোলা পান্ডি বেবাকটিতে অনেক মজা পাইতে আসেলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।